আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। টোমা কয়েনের লিস্টিং সম্পর্কে আজকে কিছু আপডেট দিব, এমনকি আপনারা কিভাবে স্টেক করবেন, কিভাবে আপনারা এক্সচেঞ্জ করবেন কয়েন, সকল বিষয় কিন্তু এই ভিডিওর মধ্যে দেওয়া হবে। কিভাবে ফার্মিং করবেন, কিভাবে ফার্মিং করলে ভালো হবে, কিভাবে স্টেক করলে ভালো হবে নাকি খারাপ হবে, সকল বিষয় এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়া হবে। তো আপনারা একটু দেখেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ভিডিওর মাঝখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়েছে। তো এই যে দেখেন, আমরা এখানে কিন্তু অলরেডি বটে যাচ্ছি। তো একটা বিষয় আপনারা লক্ষ্য করেন, আপনারা যত এয়ারড্রপেই কাজ করেন না কেন, আপনাদের যেসব গুরুত্বপূর্ণ টপিকগুলা ওগুলো কিন্তু আমরা এই ধরে তুলে ধরে থাকি। তো আপনারা আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে দেখেন, এখান থেকে আপনারা জাস্ট একটা এয়ারড্রপে আসবেন। তো এয়ারড্রপে আসার পরে দেখবেন যে এই যে দেখেন, এখানে একটা আছে সোয়াপ আর একটা আছে ক্লেম, দুইটা জিনিস দেখেন। তো এখন দেখেন আমাদের এখানে কিন্তু বিশ হাজার টোকেন হলে, টমা টোকেন হলে আমরা কিন্তু একটা স্টার পাবো। তো একটা স্টার নিতে হলে আমাদের এখানে আছে কি উনিশ হাজার ছয়শো আটান্নটা কয়েন আছে। তো আটান্নটা কয়েন আছে। এখন আমরা যাব হচ্ছে হোম পেজে। হোম পেজ থেকে আমরা আর কয়েনগুলো কালেক্ট করব। তো এই যে এই গাছটার থেকে আপনারা চাইলে ছয় ঘন্টা পর পর এসে ক্লেম করতে পারেন। এখন যেহেতু আমার এগুলো ক্লেম হয়ে গেছে, এখন আমরা আসি গেমসের মধ্যে। তো গেমসে কিন্তু আপনারা সকল গেমস কিন্তু খেলে শেষ দিয়ে দিবেন, কারণ আমাদের এখানেও অনেকের ওয়ালেটে একশো গেম, দুইশো গেম, আমার যেমন একশো পঁচাত্তর গেমের মতন আছে। তো আপনারা আপনাদের জায়গা থেকে সব গেম কিন্তু খেলে নেবেন, কারণ হচ্ছে আমাদের সময় কিন্তু খুবই কম, খুবই কম। তো আপনারা আপনাদের জায়গা থেকে খেলে কয়েন কিন্তু নিয়ে নিতে হবে, না হলে কিন্তু আপনারা এখান থেকে ভালো এয়ারড্রপ পাবেন না। তো আমি এখন এখান থেকে ধরেন যা যা পারি কয়েনগুলো কালেক্ট করে নিই, কারণ খুব জলদি আমাদের কিন্তু আঠাশ তারিখ, ডিসেম্বরের আঠাশ তারিখে কিন্তু পেমেন্ট অলরেডি দিয়ে দিবে, সরি ডিসেম্বরের মেবি বিশ তারিখ। তো পেমেন্ট দিয়ে দিবে। আপনারা আপনাদের জায়গা থেকে যতটুকু সম্ভব, তারা কিন্তু স্ন্যাপচ্যাট নিয়েও তারা আবার কয়েন দিচ্ছে রিপ্লেস। তো আমরা অনেকেই কয়েন কালেক্ট করছি আর একটু সময়ের জন্য আপনারা এই কাজগুলো করে নেবেন, না হলে কিন্তু হচ্ছে না, তারা কিন্তু অনেকভাবে ফ্রড করতেছে আমাদের সাথে। তো এখন যেহেতু সময় ঘনিয়েই গেছে, আর দেরি কিসের। তো এখন দেখেন সোয়াপ কিন্তু চলে আসছে। তো আপনারা আপনাদের জায়গা থেকে গেমসটা খেলে সোয়াপকে সোয়াপে নিয়ে আসবেন। বিশ হাজার টোকেন হলে আপনি সোয়াপ করতে পারবেন, এটা মাথায় রাখেন। তো এখান থেকে একটা সোয়াপ ক্লিক করবেন, সোয়াপ কিন্তু ক্লিক করতেই হবে, কারণ না হলে স্টার বাই করতে পারবেন না। তো স্টার কিন্তু অলরেডি বাই হয়ে গেছে। তো এখন দেখেন, সরি, এখন দেখেন এখানে কিন্তু আমাদের একটা জিনিস দেখেন, এখান থেকে আমাদের যে টোকেনটা আমরা এটা যদি পারচেজ করি আমরা এইটা পাই। হ্যাঁ, এটা কিন্তু আমাদের অলরেডি এখানে চলে আসে। তো একটু সময়বিহীন আপনারা আপনাদের জায়গা থেকে ক্লেম করে নেন। প্রতিটা প্রতিটা জিনিসই আমাদের জন্য কি গুরুত্বপূর্ণ। তো ক্লেম করার পরে আপনারা এখান থেকে ভালো একটা রিওয়ার্ড পাবেন। যে কয়েনগুলো এখানে যাবে এখান থেকে আমরা এয়ারড্রপ হিসেবে ক্লেম করে উইথড্র করে নিতে পারবো। তো এই যে দেখেন এখানে আছে পাঁচ দিন দুই ঘন্টা, তারপরে হচ্ছে আটচল্লিশ মিনিট, হ্যাঁ, তারপরে সেকেন্ড শো করতেছে। তো আপনারা দেখে নেবেন সব কিছু। এখন আসেন আমরা ফার্মিংয়ে যাই। তো এই যে দেখেন এখানে আছে এই যে ফার্মিং ফুল। তো এই যে দেখেন এখান থেকে আপনারা একটা এই যে এই ও এগুলাতে ক্লিক করলে হবে না, আপনারা এই যে এখানে আপনারা দেখবেন শো করতেছে, আমার কিন্তু অলরেডি কয়েন শো করতেছে। এখানে ফার্মিং করে দিবেন, হ্যাঁ ফার্মিং করে দিবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে রিওয়ার্ড পাবেন। আর এই যে এখানে কিন্তু একটা বটের মতন দেখাবে আপনাদেরকে, ওই টাস্কগুলো আপনারা এখান থেকে ফিল আপ করবেন। তারপর হচ্ছে আপনাদের এখানে কিন্তু মাইনিং অলরেডি চলবে। তো এখন কিন্তু আমার মাইনিং অলরেডি হচ্ছে। তো এখানে কিন্তু বেশিক্ষণ হবে না, আমার এখানেও চার দিন আঠাশ মিনিট এরকম একটা সময় দেখাচ্ছে, এই সময়ের পরে কিন্তু আর দিবে না। হ্যাঁ, তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন। তো আপনারা অনেকে আছেন যে স্টেক করবেন, স্টেক কিন্তু কেউই করবেন না। স্টেক করাটা কিন্তু আপনার জন্য একটা পাপ হবে, এটা আমি বলে দিই। কারণ আমরা যখন কয়েন লিস্ট হবে তখন কিন্তু আমরা সাথে সাথে সেল দিতে পারবো, আর যখন স্টেক করব তখন দেখা গেছে যে কি তাদের মতন তারা যখন বলবে তারা আমরা তখন সেল দিতে পারবো। তো এই ভুলটা কেউই করবেন না। তো তারা কিন্তু এই এয়ারড্রপকে পেমেন্ট এই এয়ারড্রপকে তারা চাচ্ছে যে মানে সরি এয়ারড্রপকে তারা প্রমোট করতেছে, তো যার কারণে তারা এয়ারড্রপে কিছু টাস্ক দিয়ে দিছে, আপনারা টাস্কগুলো ফিল আপ করে এখান থেকে কিছু রিওয়ার্ড ক্লেম করে নেবেন। তো আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। তো আমাদের চ্যানেলের মধ্যে যুক্ত থাকবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে দেখেন আমাদের InvestEarth ফ্রি ইনকাম, যেখানে নতুন নতুন সকল আপডেট বিষয় কিন্তু এখানে দেওয়া হয়, আপনারা এখানে যুক্ত থাকেন। কারণ সকল এই যে দেখেন এয়ারড্রপ সেক্টরে যত প্রশ্ন আছে যত কিছু আছে আমাদেরকে করতে পারেন, অন্য কোনো এয়ারড্রপ গ্রুপ আপনাকে এইসব বিষয়ে ইনফরমেশন দিবে না, আমরা যেগুলো দিব। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, ডেসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক থাকবে। আল্লাহ হাফেজ।